বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। Rashmika vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি এখন রেডি হয়ে গেছি, কারণ কি যাবো একটু শ্বশুরবাড়িতে। কারণ কি আজকে আমার শ্বশুরবাড়ির থেকে মানে আমার বাবার বাড়িতে দশমীর খাওয়ার জন্য ডাকছে। দশমী তো হয়ে গেছে, কিন্তু দশমীর পরের দিন আমাদের বাড়িতে এসেছিলো ওনারা। তো কালকে তো শনিবার ছিল, বাবা মা খাবে না, তো আজকে রবিবার, আজকে ডাকছে, তো সেখানেই যাবো আমরা। মানে আমাকে একটু তাড়াতাড়ি যাচ্ছে, কারণ কি আমার যা বাচ্চা নিয়ে পারবে না, বললো তুই আয়, একসাথে দুজনে মিলে করে নেবো, বাচ্চাগুলো ঠাকুমা দাদুর কাছে থাকবে। তো সেখানেই যাবো। তোমার দাদাভাই আমাকে ফোন করলো, বললো রেডি হও। আর একে খাওয়াইলাম, একদমই খেতে যাচ্ছে না, এক দু গাছ খেলো আর খাচ্ছে না। কয়েকদিন থেকে ওর শরীর ভালো না, তো একদম খাচ্ছে না। আর বাচ্চা না খেলে মাদের মাথা একদম খারাপ হয়ে যায়। তো ওকে একদম জোর করে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খেলো না। ও না খেলে মনটাও শান্তি লাগে না, যদি পেটটা ভরা থাকে তাহলে তো ঠিকই লাগে। তো খেলো না, তো কী করবো? তো এখন রেডি হয়ে গেছে, এখন তোমার দাদাভাইকে ফোন করবো, ও আসবে, এখন আমাদেরকে নিয়ে যাবে। তো চলো আজকে কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে 4টার মতো। তো চলো ব্লগটা এখনই স্টার্ট করলাম। হ্যাঁ, এই যে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। খুব শয়তান জানো, রেডি হইলে মানে ওকে বেরোইতেই লাগবে, বহুত হারামি। টাটা টাটা
পাপা বল, পাপা।
বাবা। এই যে চলে আসলাম আমরা আমার শ্বশুর বাড়িতে। এই যে মা ভাত খাচ্ছে,
একদম দুইটা গামলা নিয়ে বসছে।
আর বাবার জ্বর আসছে, ওই যে বাবা শুয়ে আছে।
এই দেখুন পা ধরতেছে, রুনুটার পা ধরতেছে।
আমার মেয়ে ঠাম্মির সাথে খেলু খেলু করতেছে, নাক থেকে তো জল বেরোচ্ছে।
ঠান্ডা লেগে গেছে।
ও কি
কি নেবা দিদি? কি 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 নেবা? এটা কি আছে কই?
জোগাড় দেওয়ার জন্য ডাকছে, আর নিজে সব রেডি করে রেখে দিছে। আমার সাথে খালি খেলতে ডাকছে, আমার মেয়ের সাথে, আমার সাথে।
মাইটার ফেলবার লাম্বা হবে না।
তো এই যে আমাদের যে কল সল লাগানো হবে ওগুলো সব নিয়ে আসা হয়েছে কালকে।
বাবা কই?
তো দেখি কিরকম নিয়ে আসছে, কি কোম্পানি
জিনিস
জ্যাকুয়ার।
এটা, কি ভালো?
তাকে
ভালো।
দেখি তো তোমার দাদা ভাইদের চয়েস কিরকম। বাবরা এই রুমালের মধ্যে দিছে, বাস সেই তো
দাদা দাদা জানে বারবার করছে না, একটু একা কোন দিকে গেল।
নোংরা লাগবে না।
এক্সপেন্সিভ তো ভালোই। ওয়াও,
ইয়ে করতে লাগবে।
কত করে পড়ছে এগুলা?
2300।
কোনটি যাবি?
এক একটা, এক একটা 2300।
জেটো কই? জেটো কই?
2300,
জেটো
এটা কি কল?
2500।
ওইটা জেটো,
হ্যাঁ,
বাপরে ভারী, অনেক ভারী তো।
জেটো, ওইটা জেটো, এটা জেটো, এটা জেটো, জেটো, জেটো কই?
এখানে লাইট লাগানো যাবে। এটা খুলে
কেন
ডাক দে জেটো, ডাক দাও, ডাক দাও তো দিদি, জেটো ডাক দাও।
যখন জল চালাবে লাইট জ্বলবে।
লাইটের কি দরকার জলের সাথে
সুন্দর,
কি খাবা জেটো?
লাগাবি তোরা?
এরকম ফিনিশিং থাকবে,
জেটো কই দিদি?
ও হ্যাঁ ভালো আছে। আর নেক্সটটা ওরকমই, নিচেরটা ওরকমই।
না, ওটা হচ্ছে
এটা কি?
এটা গরম জল ঠান্ডা জল না, এটা ঠান্ডা জল গরম জল করার।
একই তো দেখা যাচ্ছে।
ওটা কবে ঠান্ডা জল গরম জল করা?
আরে ডাইভার্টার,
হ্যাঁ,
এগুলোতে কারেন্ট মারবে না?
ডাইভার্টার এগুলা
অনেক সময় জল দিয়ে কারেন্ট বেরোয়।
না, এগুলা মেশিন হয় পিতল,
ওটা আনছিস একটা উজ্জ্বল, এটা জল গরম ঠান্ডা জল গরম গরম।
এই থেকে গরম জল ঠান্ডা জল হবে।
তো এটা কি ওইটা করছে যে?
আরে এটা পিতলের রে, এটা ইসে করার,
তো কি করবো এটা?
এটা লাগে, এটা গরম জল দুইটা ঠান্ডা জল দুইটা বের হবে।
তো কবে লাগাবে এটা?
ওটা এখানে লাগাবে না, ওটা উপরে লাগাতে হবে। চান করারটা হয়।
এই যে এই যে এই যে শাওয়ার, আর এটা ইসে বেসিনের, আর এটা কি বাসন মাজার ওখানকার?
আজকে কিনে আনা হয়েছে, কালকে ফিটিংস করবে এগুলা।
ও কালকে করে দিয়ে যাবে।
হ্যাঁ আজকে কিনে আনছি, আজকে দেখছি এগুলা, দেখে।
ও
আমাকে টাকা দিলা না, চলে যাচ্ছ কেন যখন মনে পড়বে?
ইস, এই যে আমার মেয়ে মুড়ি খাচ্ছে, ওর বড় মা মুড়ি মুড়ি দিল। কই দাদা, কই দাদা, কই দাদা
দাদা
এই যে দাদা,
বোন একসাথে খাচ্ছে মুড়ি।
দাদা ভিডিও করছে, কাকি খা খা তোরা খা।
ওই যে খাও
এই যে না খাই ওখানে দিস না,
খা। হ্যাঁ
দামি জিনিস খাবার শিখছে।
ভাই বোনের কত ভালোবাসা, একে অপরকে খাওয়াই দিচ্ছে। দে খাওয়াই দে পুগলু, খাওয়াই দে, খাওয়াই দে।
দেখ ভাই ভাই দেখ খায়।
হুম হুম, এবার তুইও দাদাকে দে, দাদাকে দে, দাদাকে মাম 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 দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ দে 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 খাওয়াও, খাই দাও, দাও দাও খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দে, নাও নাও দাদাকে খাওয়াই দাও, দা দাদাকে খাওয়াই দাও।
এই তো ওই সরাই দিচ্ছে, মুখে দিয়ে সরাই দিচ্ছে কিপটা।
কই মুখে যায় মুখে এই তুই খাচ্ছিস
অঙ্গুর হাসতেছে।
দে দে তোর দিচ্ছে, খা খা দাদা খাচ্ছে খা।
এই তো গুড গার্ল, কত ভালো, কত ভালো।
তুই দে তুই দে, নাচতে হবে না, নাচনি আমার। এরে মা কেমন নাচ ওইটা আরো হয়েছে।
নাচুনি।
দাদাকে দে বলো, দাদা খাওয়াই দে, দাদা খাওয়াই দাও। তুই দাদাকে দে, দাদাকে দে, দাদাকে দে, শোনো দাদাকে দাও খাওয়াই।
দাদাকে দিবেন। মাংস ম্যারিনেট করতেছে, আর আমাদের রান্নাবাড়ি প্রায় শেষ, এটা করলেই হয়ে যাবে না? দিদি আগেই সব করে রাখছে আমার আসার আগেই, খালি এখন ভাত হবে আর এটা ঠিকই আছে, বাচ্চা নিয়ে করে রাখাই ভালো আগে আগে। তো আমি তো চলে আসছি অনেকক্ষণ আগে, এখন মা বাবা হয়তো আসবে, মা বাজারে যাবে, বাজার থেকে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে মা আসবে, মা বাবা আসবে, সায়নীও আসবে, তারপরে এখানে একটু আড্ডা দিব, খাওয়া দাওয়া করে তখন বাড়ি চলে যাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে, ঠিক আছে?
বুড্ডা খুন্টিকে।
এই দেখো আমার শাশুড়ি মা আমার শ্বশুর বাবাকে বকা দিচ্ছে। হ্যাঁ, আর এদিকে দিদির motton কষা হচ্ছে, টেস্টি টেস্টি গন্ধ বেরিয়েছে। আর এদিকে গরম মশলা বাটতেছে। আমি একাই। ওই যে অঙ্কুর ইস্যু দিচ্ছে। আমার মেয়ে ঘুমালো, এখনই ঘুমালো। আমার ঠাম্মি পায়ের মধ্যে ঘুম পাড়ায় দিচ্ছে। হ্যাঁ ঠিক। এই যে বাবা মা চলে আসলো, আমার মেয়ে একদম পুরা দেখতেছে যে কোথায় গেছিল এরা। এই যে সায়নীও আসছে, খুশি।
দে এখন, দে এখন, ডাল দে এখন।
ও এখনো এই যে সবাই মিলে এখন নাস্তা করতেছি, পেঁয়াজি আর সিঙ্গারা দিয়ে। আর দিদি ওখানে চা বসিয়েছে। আমাদের পুরো পরিবার। এটা
খাও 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 মাম খাও মাম মাম টিকি টিকি উলে বাবলি খাও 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 মাম খাও মাম মাম মাম।
দাদা খাচ্ছে তো।
এই আমার মেয়ে খাওয়াচ্ছি ডাল ভাত। এই যে একদিন খাই
সুন্দর খাইলো তোর বড় মার কাছে, ও দিবেও না তো খাওয়াইতে।
এক দুবার খাবে তারপর ওরকমই করে ও।
ওই বড় মামা আমাদের মাম দাদা মাম খায় মাম। এটা চুপ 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 দাদা মাম খায় মাম।
একটু খা, একটু একটু অল্প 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 অল্প। বুল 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 লে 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 খা খা খা।
দেখছিস?
বহুত বদমাশ হয়েছিস।
একদম বেশি একদম।
বাই কর দিদি, মুখ বাই কর, দাদা খাচ্ছে দাদা, এই দাদা।
যে বাবা মা সায়নীকে খাইতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর এই পুকুর খেলা করতেছে।
মাছ আর মাছ মানা করছে।
খাও।
আর মাছ তোর দাদু আনছে।
এই যে motton দিয়ে খাচ্ছি। এবার ওদেরকে দেখা।
এবার পুকুর মিষ্টি খাই,
পুকুর মিষ্টি খায় একদম পুরো হাফসা গেছে। মিষ্টি খাচ্ছে। মিষ্টি খাচ্ছ? কি খাচ্ছ? মিষ্টি।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, 5 মিনিট আর বসলাম না, চলে যাবো। কারণ মেয়েকে
খেলেছে, দেখ না দেখ না, খেলেছে দেখ না। আমি দাদাকে নিয়ে চলে যাচ্ছি, থাক।
চলো চলো আমরা যাই।
রুমাল কো মামুনি, আর রুমাল
টাটা। টাটা।
আর বসবেন না দিদি, আর আর বসবেন না।
না,
ওই যে ঘুমাবে
তো এই যে দেখো আমরা সেখান থেকে চলেও আসলাম, এসে কাপড়ও ছাড়িনি, আগে এগে খাওয়াতে বসলাম, ও তখন কিছু খায়নি, মুড়ি খেয়েছিল খালি, খাবার তো খাইনি। তাই এই যে স্যালাড নিয়ে গেছিলাম সেটা খেয়েছে সন্ধ্যা 7টার সময়, এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে। তখন স্যালাড খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকে মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো, ছোটো মোটো ব্লগ আশা করি ভালো লাগে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করে চলে যাবে। হ্যাঁ, তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।